Hi viewers, welcome back to my channel. তো তোমরা দেখছো Dolly is here. তো আজকে আমি অ্যাকচুয়ালি রেডি হয়ে গেছিলাম, তো এক জায়গায় বেরোচ্ছিলাম। তো কোথায় যাচ্ছি, কী করছি দেখতে থাকো, দেখতে হলে তো পুরো ব্লগটি দেখতে হবে। তো শেষ পর্যন্ত দেখতে থাকো কী করছি না করছি আর কোথায় যাচ্ছি। তো আমি আর পুচকুসোনা বেরিয়ে পড়েছিলাম। তো অ্যাকচুয়ালি এখন আছি আমি বংশীহারি ব্রিজ। তো বংশীহারি ব্রিজটাই ক্রস করছিলাম টোটোতে, আর বংশীহারি ব্রিজ ক্রস করেই চলে এলাম বুনিয়াদপুর। এবার বুনিয়াদপুর কোথায় যাচ্ছি সেটাও দেখো। তো বুনিয়াদপুরে ঢুকে পড়ছি পাবলিক bus স্ট্যান্ডে। পাবলিক bus স্ট্যান্ডে bus ধরবো। হ্যাঁ গাইস, তো বাসে করে কোথায় যাচ্ছি সেটাও দেখো। তো এদিকে দাদাইয়ের সাথে দেখা হওয়াতে দাদাইয়ের হাত ধরে ছুটে চলে গেল। আর এসে বাসে করে পৌঁছে গেলাম আমার মায়ের বাড়ি। তো অ্যাকচুয়ালি আমি আসার ইয়েতে ছিলাম আর কি, গাজলেই এসেছিলাম। তো ওইদিকে মায়ের সাথেও দেখা করতে চলে এলাম। তো অনেকদিন পর আসলাম। তো মা, আমি, পুচকুসোনা বেশ ভালোই মজা করছিলাম, অনেকদিন পর আদর খাচ্ছিলাম। তো উনিও দিদুনের আদর খেয়ে দিয়ে এই যে পুরোনো খেলনা বাটিগুলো নিয়ে এত মিস করছিল, তো খেলনা বাটিগুলো আগে নিয়ে বসে পড়েছে খেলতে। আর এদিকে মা এসে আমার নাড়ু ধরিয়ে দিল, নারকেলের নাড়ু। তো গাইস, কার কার নারকেলের নাড়ু খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর মায়ের হাতের নারকেলের নাড়ু তো সেরা, উফ স্বর্গ। তো যাই হোক, নারকেলের নাড়ুগুলো দেখতেও যেমন টেস্টি আর খেতেও টেস্টি হয়েছিল। তো যাই হোক, নারকেলের নাড়ু আমার পুচকুসোনাকেও ধরিয়ে দিচ্ছিল, কিন্তু ও নিচ্ছিল না, খেলনাতে এতই ব্যস্ত খেলাতে। তো যাই হোক, তারপরে এদিকে চলে এলাম। মা বলছে মাংস হয়েছে, মাংস খা। তো মাটন ছিল, তো মাটন দিয়ে তখন আমি বললাম না, মাটন আর মুড়ি খাওয়া যাক, অনেকদিন খাওয়া হয়নি। তো মাটন আর মুড়ি নিয়ে বসে পড়েছি। তো মাটনটা রান্না করেছিল আমার দাদা, তো খুবই টেস্টি হয়েছিল। তো দাদাকে অনেক অনেক thank you এত সুন্দর মাটন খাওয়ানোর জন্য। তো যাই হোক, এদিকে পুচকি সোনা ঝালে শুষিয়ে, মানে আমরা ঝাল লাগছে এত, কিন্তু পুচকুর একটুও ঝাল লাগে না। দেখো কী করে খাচ্ছে, এইটুকু বাচ্চা এত ঝাল খেতে পারে, মানে ধারণার বাইরে। আরও বলছে আরও দাও আমাকে, গ্রেভিটা দাও, এভাবে চাচ্ছিলো। তো যাই হোক, ও ঝাল লাগে না, এবার দেখবে লাস্টে খেয়ে দিয়ে তখন লাগবে ঝাল। তো এইবার শুষাবে, এই যে দেখতে পাচ্ছ কী করছে, এইবার ঝাল লেগেছে। তো তখন জল টল দেওয়া হলো, তো খেলো আবার কি সুন্দর চুপচাপ বসে বসে একা একাই খেতে পারে, চুপচাপ খায় একা একা। তো যাই হোক, ওর খাওয়া প্রায় শেষের দিকে। তো আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম সন্ধ্যাবেলা একটু মার্কেটিংয়ে। তো মার্কেটিং কার জন্য নেক্সট ব্লগে দেখতে পারবে। আজকে মা আর আমি একটু ফুচকা খেয়ে নিলাম। ফুচকা খেয়ে দিয়ে বাড়ি এসে মা আবার চা বানালো, চা আর বিস্কুট দিল। তো সকলকে গুড ইভিনিং। তো আজকের মতো ব্লগটি এই পর্যন্তই। তোমাদের কার কার ভালো লাগলো ব্লগটি অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে তো লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা subscribe. Tata, bye bye.